কিস্তি কিস্তি কিস্তি। যমুনা ফিউচার পার্কের টেকনোর ফ্ল্যাগশিপ আউটলেটে সবচেয়ে বড় শোরুম আমাদের টেকনোর। আমরা দিচ্ছি 15% ডাউন পেমেন্টে কিস্তির সুবিধা।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না,
কোনো ক্রেডিট কার্ড লাগবে না, না ইএমআই করা লাগবে না, ক্রেডিট কার্ড ছাড়াই আপনি কিস্তির সুবিধা নিতে পারবেন।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি যমুনা ফিউচার পার্কের সবচেয়ে বড় ফ্ল্যাগশিপ শোরুমে। আর এখানে এসেও কিন্তু আপনারা কিস্তির সুবিধায় যে কোনো ফোনই এখান থেকে নিতে পারবেন। এবং এখানে শুধু কিস্তির সুবিধা নয়, ফোন কিনলে চমৎকার চমৎকার গিফট অফারগুলো পেয়ে যাবেন, পাশাপাশি অ্যাক্সেসরিজগুলো আপনারা পেয়ে যাবেন। তো তার মানে বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হবে। যারা টেকনোর ফোন কিনতে চাচ্ছেন আজকের ভিডিওটি কেউ মিস করবেন না। আজকে আমি রয়েছি টেকনোর official showroom RR Trade Line.
আর আর ট্রেড লাইন।
আর এখানে আসলে আপনারা পেয়ে যাবেন ফয়সাল ভাইকে। ভাই, একটু লোকেশনটা সহজে কীভাবে আসতে পারবে বলে দিন।
আমাদের হচ্ছে লোকেশনটা একদম সহজে যদি বলি, Jamuna Future Park level 4, 2 number লিফটের খুব পাশেই। শোরুম নাম্বার হচ্ছে আমাদের 16D 17A।
ওকে, আচ্ছা, চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
একেবারে সহজ ঠিকানা, লিফটের ফোরে আসলে একেবারে প্রথম লাইনে আপনারা লিফটের পাশে 2 নাম্বার লিফটে প্যাসেঞ্জার লিফট 2 এর পাশেই আপনারা পেয়ে যাবেন।
2 নাম্বার লিফটের পাশে।
শুরুতে কোন ফোন দেখাবেন ভাই আজকে?
শুরুতে দেখাবো হচ্ছে আমাদের লেটেস্ট একবারে নতুন লঞ্চ হওয়া Spark 40 Pro Plus।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Spark 40 Pro Plus, ভাই অসাধারণ একটা ফোন।
জি হ্যাঁ, এই ফোনটাতে পাবেন হচ্ছে আপনারা ডিসপ্লেতে কার্ভ ডিসপ্লে, অ্যামোলেড স্ক্রিন, 1.5K রেজুলেশনের ডিসপ্লে, 144 হার্টজ। আর এই ফোনটাতে থাকবে মিডিয়াটেকের হেলিও G200 processor, যার কারণে আপনার যারা গেমিং লাভার তারা হচ্ছে খুব সহজেই 25,000 টাকা দিয়ে ফোন পারচেস করে অনেক দুর্দান্ত গেমিং করতে পারবে এই ফোনটার মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার একটি ফোন ভাই। এটা তো অনেক স্লিম করা হয়েছে, ব্যাটারি তো আবার কম দেওয়া নাই ভাই।
হ্যাঁ, আর না, ব্যাটারি কম দেওয়া না, এটাতে ব্যাটারি 5200 অ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর সাথে হচ্ছে 45 ওয়াটের চার্জার এবং 30 ওয়াটের ওয়্যারলেস চার্জিং সিস্টেম।
ওয়াও, দেখেন মানে এটা স্লিম করা সত্ত্বেও 5200 mAh এর ব্যাটারি দেওয়া আছে।
জি, ক্যামেরাটা হচ্ছে পিছনে 50 মেগাপিক্সেল আর ফ্রন্টে পাবেন 13 মেগাপিক্সেল।
ভাই ক্যামেরাটা কেমন হবে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ক্যামেরা আমি দেখাই দিই আপনাদেরকে, একটু দেখে নেন ভাই আসলে ক্যামেরা কেমন দেখা যাচ্ছে, বাস্তবে দেখলে আর একটু ভালো লাগবে অবশ্যই আশা করি।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে আমরা হাতে দেখতে পাচ্ছি একটা ব্ল্যাক কালার, আর ওটা হচ্ছে চারটা কালার।
আর এটার হচ্ছে টোটাল 4টা কালার হবে, আর একটা কালার হচ্ছে টাইটানিয়াম গ্রে।
হ্যাঁ হ্যাঁ, তো কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে এটা?
এটাতে হচ্ছে একটা ভেরিয়েন্টে পাবেন 8 জিবি র্যাম, 256 জিবি, 23,999 টাকা।
প্রাইসটা কত? নাই ভাই, 23,999 নাই ভাই, কিভাবে নিতে পারি?
23,999 না থাকলে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, এটা 15% ডাউন পেমেন্ট দিয়ে 9 মাসের কিস্তিতে নেওয়া যাবে এটা।
15% ডাউন পেমেন্ট দিয়ে আপনি 9 মাসের কিস্তিতে নিতে পারবেন। 4 মাস, 6 মাস, 9 মাস, আপনার যেটা ভালো লাগে ওই কিস্তি।
ওকে ওকে, যেটা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অফার থাকবে।
এটার সাথে অফার দিবেন না ভাই?
আমাদের শপের পক্ষ থেকে আপনার স্পিকার আছে, এয়ারবাডস আছে, তারপর মোবাইল স্ট্যান্ড, আর এটা ছাড়াও হচ্ছে বিভিন্ন অ্যাক্সেসরিজ আছে, কাস্টমার পছন্দ মতো গিফট এখান থেকে
কি দিবেন ভাই? স্পিকার, হ্যাঁ হ্যাঁ, পছন্দ করে এই গিফটগুলো কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। কিস্তির মাধ্যমে নেন, ক্যাশ টাকা নেন, আপনারা ইনশাআল্লাহ এখান থেকে গিফটগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ পেয়ে যাবে।
আর যারা কুরিয়ারে নেবেন তারাও স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন, প্রোডাক্ট পাবেন, ইনশাআল্লাহ গিফটও পেয়ে যাবেন। ভাই তারপরে আমাদের কোনটা দেখাবেন?
এটার পরে হচ্ছে আমাদের স্পার্ক 40 প্রো, এই ফোনটা দেখেন।
স্পার্ক 40 প্রো। আচ্ছা, এটা হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে, আগেরটা ছিল 3D curve.
হ্যাঁ, Curve display ছিল, আর এটা হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে।
হ্যাঁ, ফ্ল্যাট ডিসপ্লে। ওকে
আর এই ফোনটাতেও কিন্তু আপনারা কনফিগারেশনও সিমিলার 40 প্রো প্লাসের মতো পাবেন, 1.5K resolution display, 144 hertz refresh rate, তারপর Dolby sound system, dual stereo speaker, আর প্রসেসর সেকশনে পাবেন হচ্ছে মিডিয়াটেকের হেলিও G100 ultimate processor.
যারা গেমিং করেন তারা কিন্তু এই ফোনটা পছন্দ করতে পারেন।
আচ্ছা
এই বাজেটের মধ্যে মাত্র 19,999 টাকায় কিন্তু আপনারা গেমিং একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন।
ভাই, 19,999।
জি,
দেখেন একটু ডিসপ্লে একটু দেখেন ভাই, 19,999 টাকা। আসলে টেকনো কি ফোন নিয়ে আসছে, super AMOLED display, in display fingerprint থাকবে এটার মধ্যে।
ফিঙ্গারপ্রিন্ট, জি
তো অসাধারণ এই ফোনটি ভাই, গেমিং করা যাবে এটা দিয়ে?
হ্যাঁ অবশ্যই G100 ultimate processor দেওয়া আছে এই ফোনটার মধ্যে।
আচ্ছা ভাই, আমার কাছে যদি 20,000 টাকা না থাকে ভাই, আমি কি একটু
হ্যাঁ, 20,000 টাকা যদি আপনার কাছে না থাকে সেই ক্ষেত্রে হচ্ছে আপনি ক্রেডিট কার্ডের মাধ্যমে আমাদের এখান থেকে ইএমআইতে পারচেস করতে পারবেন।
ক্রেডিট কার্ডও নাই ভাই, কি করবো?
আর সেই ক্ষেত্রে হচ্ছে আপনার জন্য কিস্তির অপশনটা আছে।
ওকে,
আপনি এই ফোনটা 4 মাস 6 মাস দুইটা অপশনে কিস্তিতে নিতে পারবেন। আপনার এনআইডি কার্ড, তারপর আপনার জব আইডি কার্ড, আপনার ফ্যামিলি মেম্বার একজনের এনআইডি কার্ড, আর আপনার নামে বিকাশ অথবা ব্যাংক স্টেটমেন্ট দিয়ে।
এগুলো দিলেই, এগুলো তো মোটামুটি সবারই আছে ভাই এখন।
হ্যাঁ, এগুলো দিলে হবে।
এই যে আপনার কাছে যেমন জব আইডি কার্ড আছে, বিকাশ তো আমরা সবাই ইউজ করি, আর এনআইডি কার্ড তো সবারই আছে।
হ্যাঁ, জব আইডি কার্ড সবাই ইউজ করি, এনআইডি কার্ড সবারই থাকে।
তো এই সহজ ডকুমেন্টগুলো দিয়ে কিস্তির সুবিধা নিতে পারবেন। ভাই এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন?
এই ফোনটার সাথেও আমাদের সবার পক্ষ থেকে অফার থাকবে আপনার জেবিএল এর স্পিকার, তারপর হচ্ছে ইয়ারবাডস, মোবাইল স্ট্যান্ড আর এক্সেসরিজ তো থাকবেই।
জেবিএল স্পিকার থাকবে, ইয়ারবাডস, মোবাইল স্ট্যান্ড, এগুলো পছন্দ করে আপনারা এখান থেকে 3-4টা নিতে পারবেন।
হ্যাঁ, এখান থেকে কাস্টমার যেটা পছন্দ হয় ওইটাই নিতে পারবে।
ওকে, অসাধারণ এই ফোনটাও দেখে নিলাম। তারপরে কোনটা দেখাবেন ভাই আমাদেরকে?
এরপরে হচ্ছে আমাদের স্পার্ক 40 সিরিজটা। স্পার্ক 40-র যে ভেরিয়েন্টটা আছে, দুইটা ভেরিয়েন্ট আছে এটাতে। এটাতে 6 128, 8 256 দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
আর 6 128-এর প্রাইসটা পাবেন আপনার 13,999 টাকা, 8 256টা হবে 16,499 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে এটা।
দুইটা ভেরিয়েন্টে পাবেন।
এটা ডিজাইনটা একটু দেখেন ভাই, এই ডিজাইন কি আপনারা দেখছেন কখনো? অনেকে দেখছেন ভাই হয়তো অনলাইনে। দামি একটা বড় একটা ফোন আসবে, সেটার আগে আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, আগে নিয়ে আসছে, আগে নিয়ে আসছে।
টেকনো আগে নিয়ে আসছে, ওই ডিজাইনটা আগে নিয়ে আসছে।
তো যারা আগে থাকতে চান, একটু সবার আগে এগিয়ে থাকতে চান, তারা এই ফোনটা নিতে পারেন।
জি, মাত্র 13,999 টাকায় 6 128টা পেয়ে যাচ্ছেন আপনার 99 টাকা।
দাম কিন্তু একেবারে কম ভাই, 6 128 13,999 টাকা। এবং 13,999 না থাকলে তাও সুবিধা আছে এখানে।
জি, তাও সুবিধা আছে, আপনি কিস্তির মাধ্যমে 3500 টাকা নিচে থাকবে।
কত, 2500 2600 টাকা হলেই মনে নেওয়া যাবে। আচ্ছা, 3500 টাকা নিচে থাকবে। দুইটা ভেরিয়েন্ট না ভাই, একটা 6 জিবি 128 জিবি আর একটা 8 256, মানে 15% ডাউন পেমেন্ট দিবেন।
জি, 106 128 8 256। জি,
তারপর হচ্ছে 6 মাসের কিস্তিতে আপনি এখান থেকে নিতে পারবেন, সেই সুবিধা আপনারা এখান থেকে নিতে পারবেন।
6 মাসের কিস্তিতে নিতে পারবে।
ভাই কয়টা কালারে হয় ফোনটা?
এটাতে টোটাল 4টা কালার হবে।
হ্যাঁ, 4টা কালার, দুইটা কালার দেখতে পাচ্ছি।
আর হ্যাঁ, এখানে হচ্ছে আপনারা দেখতেছেন হোয়াইট আর ব্লুটা, আর এটার হচ্ছে টাইটানিয়াম গ্রে আরেকটা কালার হয়, আরেকটা ব্ল্যাক কালার হয়, ইঙ্ক ব্ল্যাক।
হুম হুম, হ্যাঁ, ওকে। তো চমৎকার এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন আপনারা?
জি, এটা যদি কাস্টমার এটা আমাদের শপ থেকে পারচেস করে, এটার সাথেও আমাদের ভালো ধরনের একটা গিফট অফার থাকবে।
হ্যাঁ, জেবিএল স্পিকার, হ্যাঁ হ্যাঁ,
জেবিএল এর স্পিকার, ইয়ারবাডস আর মোবাইল স্ট্যান্ড, আর এক্সেসরিজ হিসেবে গ্লাস প্রোটেক্টর, আরও বিভিন্ন, হ্যাঁ 3-4টা গিফট কাস্টমার পছন্দ করে নিতে পারবে।
3-4টা গিফট পছন্দ করে এখান থেকে আপনারা নিতে পারবেন, সেই সুবিধা পাচ্ছেন। তো সবার আগে যারা লেটেস্ট ডিজাইন ইউজ করতে চান অবশ্যই ভাইদের কাছে চলে আসবেন যমুনা ফিউচার পার্কের সবচেয়ে বড় ফ্ল্যাগশিপ শোরুমে। কেন আসবেন?
সবচেয়ে বড় ফ্ল্যাগশিপ শোরুম,
মানে বড় শোরুম থেকে কিনলে কি হয়, একটা মানে ট্রাস্টেড শোরুম হিসেবে আপনারা নিতে পারবেন এবং ভালো একটা প্রোডাক্ট সেই নিশ্চয়তা আপনারা পাবেন, সেই সুবিধা পাচ্ছেন।
হ্যাঁ নিশ্চয়তা পাবে। জি, তারপরে হচ্ছে আমাদের স্পার্ক 40C।
আচ্ছা, তারপরে আমরা কোনটা দেখবো ভাই? Spark 40C
জি, আর এই ফোনটাতেও কিন্তু আপনার 4 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, মাত্র 12,499 টাকা।
12,499 টাকার মধ্যে। হ্যাঁ, এটা
জি, মাত্র 12,400 টাকা 99 টাকার ফোন হলেও এটাতেও কিন্তু আমাদের কিস্তির অপশনটা আছে।
আচ্ছা, এটা নাকি ব্যাটারি অনেক বেশি ভাই।
হ্যাঁ, এটাতে হচ্ছে 6000 এম্পিয়ার ব্যাটারি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, 6000 এমপের ব্যাটারি।
আর এটাতে হচ্ছে আপনার ডুয়েল স্পিকার পাবেন। 12,499 টাকার একটা ফোনেও কিন্তু ডুয়েল স্পিকার দেওয়া আছে।
হ্যাঁ, punch hole display, side mount fingerprint এবং রিফ্রেশ রেট থাকছে 120 হার্টজ রিফ্রেশ রেট পাবেন।
120 হার্টজ।
এবং এর অফিসিয়াল প্রাইসটা হচ্ছে
মাত্র 12,499 টাকা,
আর এটা কিস্তির মাধ্যমে নিতে হলে 2500-2600 টাকা দিলে মনে হয় নেওয়া যাবে।
2500 টাকা বা 2600 টাকার মতো আনুমানিক আসবে।
এটার সাথে অফার থাকবে নাকি দিবেন না ভাই?
হ্যাঁ, এটার সাথেও অফার থাকবে কাস্টমারদের জন্য,
অনেক সময় হয় কি ফিচার বেশি দিয়ে দিয়েছেন, এখন বলবেন না ভাই এটা ফিচারই তো বেশি।
না ফিচারের সাথে সাথে অফারটাও থাকবে।
কি কি দিবেন ভাই এটার সাথে?
এটার সাথেও হচ্ছে কাস্টমার এখান থেকে এক্সেসরিজ পছন্দ করে নিতে পারবে, জেবিএল এর স্পিকার অথবা হচ্ছে ইয়ারবাডস, হ্যাঁ 3-4টা গিফট পছন্দ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে 4-5টা গিফট বা 3-4টা গিফট আপনারা নিশ্চিত এখান থেকে পছন্দ করে নিতে পারবেন। এরপরে কোন ফোন দেখাবেন ভাই আমাদেরকে?
এরপরে হচ্ছে আমাদের Camon 40।
Camon 40?
জি, Camon 40তেও হচ্ছে আমাদের দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 8 জিবি 128 জিবি মাত্র 22,499 টাকা।
হ্যাঁ, 8 জিবি 128 জিবি। আচ্ছা, 40টা না, 40টা হচ্ছে যেটা হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে আমরা পাচ্ছি সেইটা, তাই তো?
জি জি জি, ফ্ল্যাট ডিসপ্লেটা এটা হচ্ছে মাত্র 22,499 টাকা, 8 জিবি 128 জিবি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর 8 জিবি 256 জিবি এটা হচ্ছে 23,999 টাকা।
23,900, দুইটা ভেরিয়েন্টে থাকছে।
হ্যাঁ, দুইটা ভেরিয়েন্টে থাকছে।
এই ফোনটা তো কিস্তির মাধ্যমে নেওয়া যাবে চাইলে।
এই ফোনটাও আমাদের কিস্তির মাধ্যমে, আপনি টেকনোর কিস্তিতে সব ধরনের ফোন নিতে পারবেন।
ওকে ওকে, এটার সাথে কি অফার দিচ্ছেন ভাই আপনারা?
এটার সাথেও আমাদের শপের পক্ষ থেকে ভালো একটা অফার থাকবে, জেবিএল স্পিকার, তারপরে earbuds, mobile stand, হ্যাঁ গ্লাস প্রোটেক্টর থেকে শুরু করে এক্সেসরিজ যেগুলো কাস্টমার প্রয়োজন হয়।
Earbuds, mobile stand. আচ্ছা, এখানে গ্লাস প্রোটেক্টর যেগুলো দেওয়া হচ্ছে এগুলো কিন্তু ভালো, রেইনবো গ্লাস প্রোটেক্টর আপনারা ভালো মানেরটাই পেয়ে যাবেন।
হ্যাঁ, রেইনবো কোয়ালিটির গ্লাস প্রোটেক্টর আমরা প্রোভাইড করি সবসময়।
আচ্ছা, তো এই ফোনটা দেখলাম ভাইয়া Camon 40। তো Camon 40-র যেটা বড় ভাই আছে কার্ভ ডিসপ্লে, তো flat.
হ্যাঁ, Camon 40 Pro এবং Camon 40 Pro 5G দুইটা আছে।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার এই যে Camon 40 Pro যে ফোনটা, কার্ভ ডিসপ্লের ফোনটা, এইটাও কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন আমাদের শপের পক্ষ থেকে।
প্রো, এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে। হ্যাঁ, ওকে। আর এটার মধ্যে কিন্তু আরেকটা ফ্যাসিলিটিস আছে, আপনি কিন্তু আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন।
হ্যাঁ, আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন, কারণ এটাতে IP68, 69 দুইটা রেটিং দেওয়া আছে, যার কারণে পানির নিচে গিয়েও ছবি তোলা যাবে,
ওকে, IP6, IP68, 69 থাকলে কি হয়, পানি কিন্তু সহজে ঢুকবে না।
সহজে ঢুকবে না।
আচ্ছা আচ্ছা, মানে একদম আধা ঘন্টা একদম টানা সুইমিং পুলের নিচে আপনি ভিডিও টিডিও করতে পারবেন, যদিও এত সময় রাখে না, কিন্তু সেই সুবিধা দেওয়া আছে এটার মধ্যে।
জি হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে কত, মানে একটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে 8/256, অফিসিয়াল প্রাইসটা হচ্ছে
8 জিবি 256 জিবি, এটা 27,999 টাকা।
আর 27,999 টাকা না থাকলে আপনি 15% ডাউন পেমেন্টে কিস্তির সুবিধা নিতে পারবেন।
হ্যাঁ, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার 6,300 বা 400 টাকার মতো আসবে কিস্তিতে যদি নিতে চান।
হ্যাঁ, আচ্ছা, তো গিফটের অফারটা একটু পরে বলি। এটার মধ্যে আরেকটা কিন্তু আছে, সেটা হচ্ছে 5G, ওইটাও কার্ভ ডিসপ্লে, ডিজাইন এরকমই।
সেটা হচ্ছে 5G variant. জি, বাট ওইটাতে প্রসেসরটা আবার আপডেট, ওটা হচ্ছে ওটা ডিমেনসিটি 7300 আলটিমেট প্রসেসর, 300 আলটিমেট, হ্যাঁ 4 ন্যানোমিটার চিপসেট মাত্র, ওটা 34,999 টাকা।
আচ্ছা আচ্ছা, কি ওটার মধ্যে ডায়মেনসিটি 7300 আলটিমেট থাকবে। ওকে, ওটার প্রাইসটা কত? ওকে, এই দুইটা ফোনই, একটা হচ্ছে 28,000 টাকা, একটা 34,999 টাকা, দুইটাই কার্ভ, একটা 4G একটা 5G।
জি, একটা 5G।
এবং এই ফোনটা আপনি 15% ডাউন পেমেন্টে নিতে পারবেন। এবং আপনাদের কাছ থেকে নিলে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
আমাদের শপের পক্ষ থেকে এটার সাথেও গিফট অফার থাকবে, জেবিএল স্পিকার, তারপর ইয়ারবাডস, মোবাইল স্ট্যান্ড, আর এক্সেসরিজ হিসাবে কাস্টমার যেটা পছন্দ করে ওইটা নিতে পারবে।
হ্যাঁ, ওকে।
মোট কথা বলতে গেলে এটার সাথে আপনারা 3 থেকে 4টা গিফট পেয়ে যাবেন।
আচ্ছা, তো ভাইয়া বাংলাদেশের অনেক জায়গায় তো টেকনো শোরুম আছে, আপনাদের এখানে কেন আসবে?
আমাদের এখান থেকে যখন নেবেন তখন স্পেশালভাবে কাস্টমার গিফটটা পাবে। আর আমাদের যেহেতু অথরাইজ স্টোর, সেই ক্ষেত্রে হচ্ছে ট্রাস্টেড একটা শপ, কাস্টমার এতটুকু নিশ্চয়তা পেতে পারে যে আমাদের এখান থেকে 100% অথরাইজ ফোনটা পাবে, অথেন্টিক ফোনটা পাবে।
ওকে, এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের সবচেয়ে বড় ফ্ল্যাগশিপ স্টোর ভিউয়ার্স। আচ্ছা, তো ভাই আমরা মোটামুটি সবগুলো ফোন সম্পর্কে জেনে নিলাম। আপনাদের তো এখানে গ্যাজেট অ্যাক্সেসরিজগুলো রয়েছে, এগুলো সম্পর্কে জানতে চাইলে আপনারা স্ক্রিন নাম্বার থাকলে আপনারা ভিউয়ার্স যোগাযোগ করবেন।
জি
ভাই একটু লোকেশনটা বলে দিন আপনাদের।
জি, আমাদের লোকেশনটা হচ্ছে Jamuna Future Park level 4, 2 number লিফটের পাশেই, shop number 16D 17A, RR Trade Line, Tecno flagship outlet.
Okay viewers, যারা শেষ পর্যন্ত ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।